২৫ আয়াত।
ومن لم يستطع منكم طولا أن ينكح المحصنات المؤمنات فمما ملكت أيمانكم من فتياتكم المؤمنات والله أعلم بإيمانكم بعضكم من بعض فانكحوهن بإذن أهلهن وآتوهن أجورهن بالمعروف محصنات غير مسافحات ولا متخذات أخدان فإذا أحصن فإن أتين بفاحشة فعليهن نصف ما على المحصنات من العذاب ذلك لمن خشي العنة منكم وأن تصبروا خير لكم والله غفور رحيم।
অনুবাদ: আর তোমাদের মধ্যে কারো মুক্ত ইমানদার নারী বিয়ের সামর্থ্য না থাকলে তোমরা তোমাদের অধিকারভুক্ত ইমানদার দাসী বিয়ে করবে। আল্লাহ তোমাদের ঈমান সম্পর্কে পরিজ্ঞাত। তোমরা একে অপরের সমান। কাজেই তোমরা তাদেরকে বিয়ে করবে তাদের মালিকের অনুমতিক্রমে এবং তাদেরকে তাদের মাহর ন্যায়সঙ্গতভাবে দেবে। তারা হবে সচ্চরিত্রা, ব্যভিচারিণী নয় ও উপপতি গ্রহণকারিণীও নয়। অতঃপর বিবাহিতা হবার পর যদি তারা ব্যভিচার করে, তবে তাদের শাস্তি মুক্ত নারীর অর্ধেক। তোমাদের মধ্যে যারা ব্যভিচারকে ভয় করে, এগুলো তাদের জন্য, আর ধৈর্য ধারণ করা তোমাদের জন্য মঙ্গল। আল্লাহ ক্ষমাপরায়ণ, পরম দয়ালু।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতের অর্থ এই যে, যার স্বাধীন নারীদেরকে বিয়ে করার শক্তি সামর্থ্য নেই কিংবা প্রয়োজনীয় আসবাবপত্র নেই, সে ইমানদার দাসীদেরকে বিয়ে করতে পারে। এতে বোঝা গেল যে যতটা সম্ভব স্বাধীন নারীকেই বিয়ে করা উচিত, দাসীকে বিয়ে না করাই বাঞ্ছনীয়। অগত্যা যদি দাসীকে বিয়ে করতেই হয়, তবে ইমানদার দাসী খোঁজ করতে হবে। স্বাধীন ইয়াহুদি নাসারা নারীদেরকে বিয়ে করা যদিও বৈধ, কিন্তু তা থেকে বেঁচে থাকা উত্তম। বর্তমান যুগে এর গুরুত্ব অত্যাধিক, কেননা ইয়াহুদি ও নাসারা নারীরা আজকাল সাধারণত স্বয়ং স্বামীকে ও স্বামীর সন্তানদেরকে স্বধর্মে আনার উদ্দেশ্যেই মুসলমানদেরকে বিয়ে করে। ২ নং ফুটনোটের বিবরণ। এর দ্বারা বোঝা যায় যে ইমানদার নয় এমন দাসী বিয়ে করা জায়েজ নেই। অন্য আয়াতেও বলা হয়েছে, আর কিতাবী মহিলাদের মধ্যে যারা মুহসিনা, সূরা আল মাইদা ৫, অর্থাৎ তাদেরকে বিয়ে করা হালাল করা হয়েছে। এখানে মুহসিনা বলে কোনো কোনো মুফাসসিরের মতে স্বাধীনা বোঝানো হয়েছে। সুতরাং কোনো অবস্থাতেই কাফের দাসীদেরকে বিয়ে করা জায়েজ নেই, যদিও তারা কিতাবী হয়। তাবারি, আদওয়াউল বায়ান।
৩ নং ফুটনোটের বিবরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা অপর মহিলাকে বিয়ে দেবে না, অনুরূপভাবে কোনো মহিলা নিজেকেও বিয়ে দেবে না। যে মহিলা নিজেকে নিজে বিয়ে দেয় সে ব্যভিচারে লিপ্ত। ইবনে মাজা ১৮৮২। অর্থাৎ বিয়ের ব্যাপারে অবশ্যই অভিভাবকদের অনুমতি নিতে হবে।
৪ নং ফুটনোটের বিবরণ। মুক্ত নারীর শাস্তির কথা এখানে বলা হয়নি। অন্যত্র বলে দেওয়া হয়েছে যে ব্যভিচারিণী মহিলা ও ব্যভিচারী পুরুষের প্রত্যেককে ১০০ বেত্রাঘাত করো। সূরা আন-নূর ২। সে হিসেবে এ আয়াত দ্বারা বোঝা যায় যে ব্যভিচারিণী দাসীর শাস্তি হবে ৫০ বেত্রাঘাত, কিন্তু ব্যভিচারী দাসের ব্যাপারটি ভিন্ন কোনো আয়াতে আসেনি। তাই ব্যভিচারিণী দাসীর শাস্তি যেভাবে অর্ধেক হয়েছে, সেভাবে ব্যভিচারী দাসের ক্ষেত্রেও তেমনি অর্ধেক শাস্তি হবে, কারণ দাসত্বের দিক থেকে উভয়ই সমান। এটাও এক প্রকার কিয়াস। আদওয়াউল বায়ান। তবে এটা জানা আবশ্যক যে দাস দাসীরা বিবাহিত হোক বা অবিবাহিত, তাদের কোনো রজম তথা প্রস্তারাঘাতে মৃত্যুদণ্ড বা দেশান্তর নেই। তাবারি। ৫ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ দাসী বিয়ে করার চেয়ে ধৈর্য ধারণ করা উত্তম, যাতে করে আল্লাহ তাআলা যখন তাকে সামর্থ্য দিবে তখন যেন স্বাধীন নারী বিয়ে করতে পারে। তাবারি ও আত-তাফসিরুস সহিহ।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।